আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. صدق الله العظيم. আমরা আবারও শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ পাকের দরবারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আবারও এই মোবারকময় প্রোগ্রামে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মোবারকময় মজলিসে অংশগ্রহণ করার যে নিয়ামত আমাদের উপরে, আমরা প্রায় গত এক মাসের কাছাকাছি আমরা অংশগ্রহণ করছি, এই অংশগ্রহণটাকে এবং সামনে এটাকে কন্টিনিউ করার তৌফিক দান করেন, এই দাবি এবং দোয়া করে আজকে আলোচনা শুরু করছি। ফার্দার কোনো ডিলে ছাড়া আমরা রমজান বিষয়ক আলোচনা করব। তার মধ্যে থেকে সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ ইবাদত যাকাত, যেটাকে আমরা অন্যান্য ইবাদতের তুলনায় অনেকটা নেগলিজেন্সি অথবা অবহেলা করে যথাসময়ে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে সঠিক লোকদের কাছে যাকাত পৌঁছাই না অথবা আদায় করি না। বিধায় রমজান আসার পূর্বেই আমরা এই বিষয় নিয়ে বিশদ আলোচনা করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। এর মধ্যে থেকে দুইটা পর্ব শেষ করে আজকে আমরা তৃতীয় পর্ব শুরু করেছি। আপনারা অবশ্যই অবগত আছেন, এর আগে প্রথম পর্বে যাকাতের গুরুত্ব, যাকাতের ফজিলত, যাকাত আদায় করলে তাদের জন্য কি সুসংবাদ এবং অনাদায়ে তাদের জন্য কি শাস্তির কথা কোরআন এবং হাদিস বলেছে সেগুলো আলোচনা করেছি। দ্বিতীয় পর্বে আমরা যাকাত এবং ট্যাক্স, মেইন পয়েন্টটা ছিল আমরা সাধারণত আল্লাহ প্রদত্ত বা আল্লাহ নির্দেশিত যাকাতকে সরকার কর্তৃক ট্যাক্সের সাথে অনেক সময় মিক্স আপ করে এটাকে না দেওয়ার জন্য বিভিন্ন ধরনের বাহানা করার চেষ্টা করি। সেটাকে আমরা গত পর্ব অথবা দ্বিতীয় পর্বে বিশদভাবে আলোচনা করে একটা পরিষ্কার ধারণা দেওয়ার চেষ্টা করছি যে খোদা প্রদত্ত যাকাতের বিধানকে আমরা সরকার প্রদত্ত কর অথবা ট্যাক্সের সাথে কখনো তুলনা না করি। আজকে তৃতীয় পর্বে যে আলোচনাটা করব সেটা হলো যাকাতের প্রাথমিক আলোচনা, যে যাকাতের যাকাত দেওয়ার জন্য কি শর্ত, আপনি কেমন হতে হবে, কোন এজ থেকে যাকাত দিবেন। তো এর মধ্যে থেকে প্রথম হলো যাকাত দিতে হলে আপনাকে মুসলমান হতে হবে, আপনাকে প্রাপ্তবয়স্ক হতে হবে এবং আপনাকে নেশাব পরিমাণ সম্পদ হতে হবে। এখন প্রশ্ন হলো, এবং আপনার সম্পদের উপর এক বছর অতিবাহিত হবে।
এখন প্রশ্ন হলো যে নেশাব পরিমাণ মালিক হওয়া এর অর্থটা কি? নেশাব নেশাব পরিমাণ মালিক হওয়ার অর্থ হলো, সাধারণত আমরা বর্তমান যুগে যেভাবে যাকাতকে নির্ণয় করি অথবা যাকাতের আদান প্রদান চলে, সাধারণত চার থেকে পাঁচটা বিষয়, যদিও আটটা বিষয়ের উপরে যাকাত বা দশটা বিষয়ের উপর পর্যন্ত আমরা যাইতে পারি যেগুলোর উপরে যাকাত আসে। তো এর মধ্যে থেকে এমন কতগুলো বিষয় আছে যেগুলো এখন আমরা ওইভাবে সেটার ব্যবসা করি না, যেমন স্বর্ণের উপরে, রূপার উপরে, তারপর কারেন্সি বা যেটাকে আমরা ক্যাশ ক্যাপিটাল বলি, অথবা ব্যবসায়িক পণ্য ইনভেন্টরি যেটাকে বলতে পারেন, এগুলোর উপরে যাকাত আসে। শস্য বা ক্ষেত যেটা আমরা অনেক সময় ফসল হিসাবে আমাদের কাছে আসে, এর উপরেও যাকাত আসে। মধুর উপরে যাকাত আসে, উটের উপরে, গরুর উপরে, এবং ইভেন যে ছাগল অথবা বকরি এর উপরে, এই ধরনের অনেকগুলো জিনিস আছে যার উপরে যাকাত আসে। এর মধ্যে থেকে আমরা সাধারণত এখন চারটা বিষয় নিয়ে আলোচনা করলে আমাদের নাইনটি ফাইভ অথবা নাইনটি এইট পার্সেন্ট পিপলের যাকাত যারা দেন, নেসাবের মালিক বা ধনী বা যাদেরকে রিচ পিপল বলা হয়, তাদের যাকাতের ক্যাটাগরি এখন চারটার বিষয় ভিতরে চলে আসে। সাধারণত স্বর্ণরূপাকে যদি আমরা একসাথে ধরি, অথবা দ্বিতীয় হলো ক্যাশ ক্যাপিটাল, যেটা সবসময় আমাদের কাছে থাকে, যেটাকে আমরা কোথাও ডলার বলি, কোথাও টাকা বলি, কোথাও লিরা বলি, কারেন্সি, যেটাকে যেভাবে আমরা নিতে পারি, আর কাগজি নোট যেটাকে বলা যায়। এরপরে আরেকটা হলো ব্যবসায়িক পণ্য। আমরা যেটাকে ব্যবসায়িক পণ্যের মধ্যে অনেক কিছু এসে পড়ে, আপনার ফ্ল্যাট অথবা প্লট অথবা জমিন, অথবা আপনি আরও বিভিন্ন জিনিসের ব্যবসা করছেন, মুদি দোকান অথবা হার্ডওয়্যারের দোকান অথবা কাপড়ের দোকান, যাই বলেন, এগুলো সব ব্যবসায়িক পণ্যের মধ্যে এসে যায়। আর এছাড়া আমরা যদি আরেকটু বড় করে যাই, আর বাকি জিনিসগুলো শস্য, ক্ষেত খামারি কমপ্লিট একটা জায়গায় এসে যায়, যেখানে আমরা কৃষি সমাজ যারা যারা কৃষি কাজ করে ব্যবসা নিজেদের জীবন উপকরণ করেন, তাদেরকে আমরা এর মধ্যে অংশগ্রহণ করাইতে পারি, তাদেরকে সামিল করতে পারি। তো এর মধ্যে থেকে প্রথম যেটা, যে স্বর্ণ এবং রূপা দুইটারই যাকাত দানের বিষয়ের পরিমাণটা সমান না। এই জন্য স্বর্ণ হলো সাড়ে সাত ভরি, যেটাকে আমরা গতকাল আলোচনাও করেছি যে আমরা যদি এটাকে পঁচাশি অথবা ছিয়াশি গ্রাম যদি ধরা হয় স্বর্ণের দাম, বা স্বর্ণ যদি কারো কাছে থাকে আর কোনো কিছু আপনার কাছে নেই, আপনার কাছে পঁচাশি গ্রাম অথবা eighty five point five gram স্বর্ণ আছে, তাহলে আপনার উপর যাকাত আসবে। আর কোনো কিছু নেই আপনার কাছে, একদম এক টাকাও নেই। অথবা আপনার কাছে সাড়ে বাউন্ন তোলা, যেটাকে আমরা পাঁচশো পঁচানব্বই, ধরেন পাঁচশো ছিয়ানব্বই গ্রাম রূপা আপনার কাছে আছে, আর কোনো কিছু নাই, তাহলেও আপনার উপরে যাকাত আসবে। আরেকজন হলো যে তার কাছে কোনো স্বর্ণ অথবা রূপা দুটার কোনোটাই নেই, কিন্তু এই পরিমাণ টাকা আছে, যে পরিমাণ টাকা যদি আমরা ক্রয় করতে চাই তাহলে সাড়ে বাউন্ন তোলা রূপা, যেটাকে আমরা ফাইভ হান্ড্রেড ninety five gram, five hundred ninety five gram রূপা আপনি ক্রয় করতে পারবেন, এই পরিমাণ টাকা আপনার কাছে আছে এবং এর উপরে এক বছর অতিবাহিত হয়ে গেল, তো আপনি নেসাবের মালিক হয়ে যাবেন। আপনাকে অবশ্যই এই সম্পদের উপরে যাকাত দিতে হবে। আমি সামনে আরো এক একটা মাসলার আলোচনা যখন যাব তখন আমাদের মনে গোপন থাকা অথবা আমাদের নিজেদের সাথে জড়ায়া আছে এরকম অনেকগুলো মাসলা এবং ডিসকাশন আসবে, যেখান থেকে আপনি ইনশাল্লাহ আপনার মাসলাটা বুঝতে পারবেন। আমি শুধুমাত্র বলছি যে আমরা কারা যাকাত দিব। এখন এখানে একটা প্রশ্ন আসতে পারে যে আমাদের কারো কাছে eighty five gram complete gold নেই, আছে পঞ্চাশ গ্রাম, আমাদের কারো কাছে five hundred ninety five gram রূপা নাই, আমার কাছে আছে দুইশো গ্রাম রূপা এবং আমার কাছে মাঝখানে কিছু কয়েক হাজার, পাঁচ হাজার অথবা দশ হাজার টাকা আছে, তখন কি করব? এই সবগুলো তিনোটাকে মিক্স করার পরে যদি এর মূল্যমান বাউন্ন সাড়ে বাউন্ন তোলা অথবা five hundred ninety five gram রূপা ক্রয় করার মতো হয়, তাহলেও আপনার উপরে জাকাত আসবে। অর্থাৎ এই তিনটা টাকা পয়সা এবং স্বর্ণরূপা এগুলা কোনো না কোনোভাবেই যদি এর মূল্যমান ফিফটি টু অর্থাৎ ফাইভ হান্ড্রেড নাইনটি ফাইভ গ্রামের রূপার মূল্যমান এসে পড়ে, অটোমেটিক আপনাকে জাকাত আপনাকে জাকাত আদায় করতে হবে। যে কোনোভাবেই আপনাকে জাকাত আদায় করতে হবে। এর মধ্যে থেকে আরেকটা বিষয় যেটা, সেটা হলো যে আমাদের যে শস্য বা দোকানের যে ইনভেন্টরি, সেখানেও একই রকম, যে আপনার কাছে হয়তো ক্যাশ টাকা নেই, কিন্তু দোকানের ইনভেন্টরিতে পণ্য আকারে এমন কতগুলো পণ্য আছে, কাপড় আছে, তারপরে কাপড় আছে, তারপরে অন্যান্য হার্ডওয়্যারের বিষয়গুলো আছে, এগুলো আপনি যদি এখন ক্যাশ করেন, এই মুহূর্তে যদি আপনি এগুলাকে বিক্রয় করেন, তাহলেও আপনার কাছে ওই পরিমাণ টাকা হয়ে যাবে যে পরিমাণ টাকা দিয়ে আপনি সাড়ে বাউন্ন তোলা অথবা five hundred ninety five gram রূপা ক্রয় করতে পারবেন। তাহলেও আপনাকে ধনী অথবা জাকাতের মালিক মনে করা হবে, আপনি জাকাত দিবেন, আপনি জাকাত গ্রহণ করতে পারবেন না। এটা হলো মোটামুটি জাকাতের, এটাকে বলা হয় যে অ্যাবিলিটি রাখে কে, কাউ কাকে আমরা বলবো যে উনি জাকাত দিবেন। তো জাকাতের প্রথম মালিক হওয়ার জন্য হলো এই বিষয়টা। এর মধ্যে থেকে এখন তো আপনি জাকাত দিবেন, একটা প্রশ্ন এটা হলো যে জাকাত আপনি কাদেরকে প্রদান করবেন? তো এর মধ্যে ইনশাল্লাহ আমরা সেটা আলোচনা করছি গরিবদেরকে, মিসকিনদেরকে। এর চেয়ে বেশি ভালো হবে, উত্তম হবে যদি আমরা এটা জানতে পারি যে জাকাত কাদেরকে দিব না। তো প্রথম তো হলো যারা এই যেই ক্যাটাগরি আমরা বলেছি না সাড়ে বাউন্ন তোলা অর্থাৎ five hundred ninety five gram রূপাও নেই, অথবা এইটি ফাইভ গ্রাম স্বর্ণও নেই, অথবা তার কাছে কোনো ক্যাশ ক্যাপিটালও নেই, অথবা তার কাছে এমন কোনো পণ্য, ব্যবসায়িক পণ্য নেই যার দাম এই মূল্যবান হবে, অথবা সব কিছুর একটু একটু আছে, কোনোটাই সব কিছুকে একত্রিত করার পরে five hundred ninety five gram রূপা, রূপাটাকে আমি বারবার বলছি এজন্যই স্বর্ণের সাথে না, যেটার দাম সবচেয়ে কম রূপা সেটাকে আমরা আমাদের মূল্যবান বানাবো অথবা মডেল বানাবো। তো এই সব একত্রিত করার পরেও যার কাছে five hundred ninety five gram রূপার মূল্য হবে না, সেই যাকাত দিবে না। যখন সে যাকাত দিবে না তাহলে সে যাকাত গ্রহণ করতে পারবে। তাহলে প্রথম হলো যে আমরা যে ব্যক্তির কাছে এটা থাকবে, যার কাছে কোনো না কোনোভাবে সবকিছু একত্রিত করার পরে five hundred ninety five gram রূপার মূল্যমান মতো পয়সা থাকবে, সেই প্রথম ব্যক্তি যিনি যাকে যাকাত দেওয়া যাবে না। দ্বিতীয়, যে ব্যক্তি যাকাত দিচ্ছেন উনি উনার মা এবং বাবাকেও যাকাত দিতে পারবেন না। মা এবং বাবা আপনার প্রিয় মানুষ। যাকাত কোরআনের ভাষা অনুযায়ী যে এটা হলো এক ধরনের আপনার সম্পদের ময়লা আবর্জনা, এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সম্পদ থেকে বের করে আপনার সম্পদটাকে হালাল করে দেন, ক্লিন করে দেন, পবিত্র করে দেন। সুতরাং এই ধরনের অপবিত্র অথবা এটাকে আরেক শব্দে পরিষ্কার পরিচ্ছন্ন না, অনেকটা আবর্জনা, এটা আপনি আপনার মা বাবাকে কেন দিবেন? যে না, যারা তার সবচেয়ে জীবনের কোয়ালিটি টাইম, সুন্দর টাইম এবং পিওর টাইমগুলো আপনাকে দিয়েছেন, সম্পদ আপনাকে দিয়েছেন, আপনার পিছনে খরচ করেছেন, সুতরাং আপনার সম্পদটাও ওনাদের পিছনে খরচ হওয়া চাই, যার মধ্যে কোনো কালিমা নাই, কোনো কালার নেই, যেটাকে আমরা জাকাত অনেক সময় বলি যে এটা হলো একটা আমাদের সম্পদের ময়লা অথবা আবর্জনাটাকেই আমরা জাকাত বলি। সুতরাং এটা আপনার আমরা আমাদের মা বাবাকেও দিতে পারবো না, যিনি দান করেন, জাকাত প্রদান করেন। এবং আপনি আপনার ছেলে এবং মেয়ে, আসলে কোরআন এবং হাদিসের স্টাডি করার পরে যেটা বোঝা যায়, সহজে আপনাদেরকে জানার জন্য, হয়তো আপনি লিস্ট স্মরণ রাখবেন না, এই জন্য আপনাদেরকে একটা রুলস অথবা উসুল বলছি, এটাকে যদি আপনি স্মরণ রাখতে পারেন, আরেক শব্দে ফর্মুলাও বলতে পারেন, তাহলে ইনশাআল্লাহ সবসময় আপনার আপনি মনে রাখতে পারবেন যে কাদেরকে আমি জাকাত দিতে পারবো আর কাদেরকে আমি জাকাত দিতে পারবো না। আপনি আপনার আপনার উসুল বলা হয় এটাকে, অথবা এক শব্দে আপনার মূলকে, অর্থাৎ যে মূল থেকে আপনি জন্মগ্রহণ করেছেন তাদেরকে দিতে পারবেন না। আপনার মূল হলো, আপনার শিকড় হলো, আপনার শিকড় হলো আপনার মা বাবা, আপনার মা বাবার মা বাবা, অথবা আপনার দাদা, অথবা আপনার এভাবে উপরের দিকে আপনার মা বাবা এবং তাদের মা বাবা, শিকড়ে আপনি জাকাত দিতে পারবেন না। এবং আপনি আপনার ব্রাঞ্চ, অর্থাৎ আপনার থেকে যারা এই পৃথিবীতে আসছে, তার মধ্যে হলো আপনার ছেলে, আপনার মেয়ে, অথবা আপনার ছেলের ছেলে, অথবা আপনার মেয়ের মেয়ে, এদেরকে আপনি জাকাত দিতে পারবেন না। কারণ এর জাকাত দেওয়ার অর্থ হলো যে আপনি আপনার জাকাত আপনার ঘরের মধ্যে রাখলেন। হ্যাঁ, যেই ব্যক্তি না আপনার মূল, না আপনার শিকড়, না যে আপনার শিকড়ও না এবং যে আপনার ব্রাঞ্চও না, তাকে আপনি দিতে পারবেন। যেমন আপনার ভাই, আপনার বোন, আপনার বোন আপনার শিকড়ও না এবং আপনার ব্রাঞ্চও না, এই জন্য ভাই বোনকে আপনি দিতে পারবেন, কিন্তু ছেলে মেয়েকে দিতে পারবেন না, মা বাবাকে দিতে পারবেন না। এর মধ্য থেকে একটা মাসআলা একটু বেশ কম, সেটা হলো হাজবেন্ড তার স্ত্রীকে দিতে পারবে না, স্ত্রী তার হাজবেন্ড বা স্বামীকে দিতে পারবে না। এটা আমরা স্মরণ রাখি। এরপরে আমরা জানি যে নন মুসলিমদেরকেও আমরা আমাদের জাকাতের টাকা না দিই। আমরা চেষ্টা করি নন মুসলিমদেরকে আমাদের যে এক্সট্রা ডোনেশন অথবা অন্যান্য ফান্ডের সেখান থেকে নন মুসলিমদেরকে দেওয়ার চেষ্টা করি, কারণ জাকাতের টাকা অথবা জাকাতের জাকাতের সম্পদটা পাওয়ার প্রথম হকদার হল মুসলমান গরিব।
এদের ক্ষেত্রে আমরা খুব চেষ্টা করি। এই বিষয়গুলো হলো মোটামুটি যে এদেরকে যাকাত আমরা দিতে পারবো না, এই ক্ষেত্রে আমরা আমাদের সতর্কতা হওয়া উচিত। না হলে অনেক সময় আমরা অসতর্কতামূলক এমন ব্যক্তিকে যাকাত দিয়ে দিই যাকে যাকাত দেওয়াটা বৈধ না। তাহলে আপনি এমন জায়গায় যাকাত, আপনার যাকাত বা ইবাদতটা করলেন যেখানে আপনার ইবাদতটা কবুল হওয়ার কথা না। তো এটাকে আমরা খুব গুরুত্বের সাথে মানে স্মরণ রাখার চেষ্টা করি। অনেক সময় আমরা ভুল করে থাকি, এই জন্যই এই আলোচনাটা করলাম। এখন আমি কিছু আপনাদের কাছে বিক্ষিপ্ত মাসলা অথবা ডিসকাশন নিয়ে আসব, যেগুলো বিভিন্নভাবে অনেক ভাই প্রশ্ন করেছেন, সেগুলোকে আমি একটা সিরিয়ালে মেনটেন করার চেষ্টা করব। এরপর এর মধ্যে থেকে যদি আমাদের কারো কোনো প্রশ্ন থাকে সেগুলো আমরা নেওয়ার চেষ্টা করব। এর মধ্যে থেকে প্রথম হলো যে আমি যে বিষয়টা আপনাদেরকে বলছি যে প্রত্যেকটা বিষয় স্বর্ণ, রূপা, ক্যাশ ক্যাপিটাল এবং ব্যবসায়িক পণ্য কোনোটাই আপনার একশো পার্সেন্ট থাকতে হবে এটা জরুরি না। প্রত্যেকটা থেকে একটু একটু থেকেও যদি হয় তাহলে আপনাকে যাকাত দিতে হবে, অথবা এই চারোটার একটা কমপ্লিট আছে আর তিনোটার কোনো একটুও নেই, তাও আপনার যাকাত দিতে হবে। তাহলে এটা আমরা খুব সুন্দর করে স্মরণ রাখার চেষ্টা করি। অনেক সময় আমরা মনে করি যে আমাদের যারা মা বোনরা আছেন, আমি যাকাতের একটা আলোচনা আমার আলোচনায় থাকবে, যেটা আমি আজকে আলোচনা করতে পারি, যে ভুলগুলো আমরা করে থাকি যাকাতের মধ্যে সেই ভুলগুলো আমি একটু আগে আলোচনা করছি। এতে আপনাদের সুবিধা হবে যে আমরা যদি এই ভুলগুলো করে থাকি এই বছর আমরা সেই ভুলগুলো করব না, তাহলে আমাদের যাকাতের বিধানটা একটু সুন্দরভাবে শুদ্ধভাবে হয়তো পালন হবে। এর মধ্যে থেকে যাকাত একটা ইবাদত, ইবাদতটাকে ইবাদতের স্টাইলে আমাদেরকে করতে হবে, আমার নিজের মন মতো করার চেষ্টা করব না। প্রথম ভুলটা হলো যে যাকাত কবে পূর্ণ হয় তা যথাযথভাবে হিসাব না করা। আমার যাকাতটা কখন পূর্ণ হয়, কোন মাসে শুরু হবে, কোন মাসে শেষ হবে, আমরা এটার প্রতি গুরুত্ব আরোপ করি না। এটা একটা ভুল আমরা যাকাতের ক্ষেত্রে করি। এরপর দ্বিতীয় যে ভুলটা আমরা করি যে যাকাতের হিসাবটা পরিপূর্ণ না করে একটা লামসাম অথবা অনুমান ভিত্তিক অঙ্ক দাঁড়া দাঁড় করাইয়ে তারপরে যাকাতটা আমরা দিয়ে দিই, এটাও আমরা ভুল করি। অনেকের ধারণা যে নগদ ক্যাশের যাকাত আদায় স্বর্ণের নেশাব ধর্তব্য হবে। অনেকে অনেক সময় এটা মনে করি আমরা যে আমার স্বর্ণ নেই, রূপা নেই, আমার আছে শুধু ক্যাশ। আপনি একজন ব্যাচেলার, এখনো পর্যন্ত আপনি বিবাহ করেন নাই, সুতরাং আপনার স্বর্ণ অথবা রূপা ক্রয় করার প্রয়োজনও হয় নাই, কিন্তু আপনার কাছে ক্যাশ ক্যাপিটাল আছে, আপনার ব্যাংক ব্যালেন্স আছে। তো আমরা মনে করি আচ্ছা তাহলে এইটি ফাইভ গ্রাম স্বর্ণের যে দাম, তো সেটা মনে করেন যদি স্বাভাবিকভাবে ধরা হয় পাঁচ হাজার ডলার, অথচ রূপার দাম যদি আপনি five hundred ninety five gram রূপার দাম মেবি টু থাউজেন্ড হবে, তিন হাজার টাকার বেশ কম। তো আমরা অনেক সময় মনে করি আমার মনে হয় ক্যাশ ক্যাপিটাল অথবা ক্যাশ নোটকে জাকাত দিতে হিসাব করতে হবে স্বর্ণের মূল্যের সাথে, সাড়ে যেটাকে আমরা পঁচাশি গ্রাম বলি সেটার সাথে না, এটা ভুল আমাদের। এটাকেও আমাদেরকে কম্পেয়ার করতে হবে রূপার সাথে, যেটা অল্প টাকায় আপনি জাকাতের মালিক হয়ে যাবেন, আপনি নিসাবের মালিক হয়ে যাবেন এবং আপনাকে জাকাতের বিধান পালন করতে হবে। এটাও একটা আমাদের অনেক সময় ভুল হয়ে যায়। এর মধ্যে আরো একটা ভুল আমরা অনেক সময় করে থাকি যে অনেকে মনে করে যে প্রত্যেকটা টাকার উপরে বছর অতিক্রান্ত হতে হবে, অতিক্রম হতে হবে। অর্থাৎ এই বিষয়টাকে আমি এভাবে বলি যে সাধারণত আপনি হয়তো প্রত্যেক রমজান মাসে আপনি যাকাত দান করেন বা যাকাত প্রদান করেন। তো রমজানের পরে আপনার কাছে টাকা ছিল দশ লাখ টাকা, কিন্তু যখন আবার দ্বিতীয় টোয়েন্টি ওয়ানের টু টু থাউজেন্ড একুশ সালের জানুয়ারি রমজানের আগে ঠিক দুই মাস আগে আপনার কাছে দশ লাখের জায়গায় বিশ লাখ হয়ে গিয়েছে। আমাদের কাছে মনে হয় এই বিশ লাখ টাকার পরের যে দশ লাখ সেটা তো মাত্র যাকাত দেওয়ার এক দুই মাস আগে আসছে, এর উপর তো বছর হয় নাই। এই একটা ভুলে আমরা অনেক সময় থাকি যে মনে হয় যেন আমার প্রত্যেকটা টাকার উপরে বছর অতিক্রান্ত হতে হবে। না, আপনি আপনার যেদিন যাকাত দিবেন এর আগের দিন পর্যন্ত আপনার অ্যাকাউন্টে যা জমা আছে ওই জমার উপরে আপনি যাকাত দিবেন। কারণ এর বিপরীতে আমি আপনাদেরকে বলি, ঠিক বিপরীতটা বললে আপনার কাছে বিষয়টা আরো পরিষ্কার হয়ে যাবে। যাকাত যেভাবে আপনার আগের দিন যে জায়গাটা টাকাটা জমা হবে তার উপরে যাকাত আসে, ঠিক আগের দিন যদি আপনার টাকা মাইনাস হয়ে যায় তো আপনার উপরে যাকাত আসবে না সে পরিমাণের উপরে। অর্থাৎ আপনার কাছে বিশ লক্ষ টাকা ছিল, আপনি রমজানের প্রথম দিন সাধারণত যাকাত দিবেন, কিন্তু আপনি শাবানের উনত্রিশ বা আঠাশ তারিখে আপনি অনেক ধরনের দেনা ছিলেন, সবগুলো দিয়ে দিলেন এবং কোনো কারণে অনেকগুলো ইনভেস্ট করে ফেললেন, খরচ করে ফেললেন, এমন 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 ক্ষেত্রে ইনভেস্ট করলেন যেগুলোর উপরে যাকাত আসে না। তো আপনার কাছে এখন মাত্র তিন লাখ বা চার লাখ টাকা আছে, অথবা টাকা ছিল অথচ টাকা ছিল পঞ্চাশ লাখ টাকা, তো আপনার তিন অথবা চার লাখ টাকার উপরেই যাকাত দিতে হবে। সুতরাং বিয়োগ হলে যেমন যাকাত দিতে হয় না, যোগ হলে যাকাত দিতে হয়। এটা হলো কনসেপ্ট, এটাকে আমরা স্মরণ রাখার চেষ্টা করি। এছাড়া আমাদের অনেকের ধারণা আছে যে প্রতিটা যাকাতের হিসাব বাজারে প্রচলিত যাকাতের যেই আমরা অনেক সময় এটাকে একটা আমাদের মডেল বানিয়ে নিয়েছি যে যাকাত সম্ভবত আমরা দিব বাজারে যে শাড়ি অথবা বিভিন্ন ধরনের অনেক সময় অনেকে কেউ কেউ চাউল ডাউল ইত্যাদি এগুলো ক্রয় করে, এগুলোকেই মানুষকে বিলিয়ে দেওয়ার মাধ্যমটাকে যাকাত মনে করে যে আমি যখন যাকাত দিবই তো আমি জিনিসটা কিনে দিব। না, আপনি যাকাতের টাকাটা গরিবকে মালিক বানায় দিতে হবে। আপনি কোনো জিনিস কিনে ক্রয় করলে সেভাবে যাকাত আদায় হবে না। যেভাবে শরীয়ত আমাদেরকে বলে সেটা হলো যাকাত তামলিক করে দেওয়া, আপনি ওই টাকা এবং পয়সার মালিক গরিবকে করে দেওয়া, গরিবের হাতে, দরিদ্র লোকের হাতে, দুস্থ লোকের হাতে আপনি মালিক বানায় দিবেন। তারপরে তারা তাদের প্রয়োজনীয়, আপনি হয়তো তাকে দিচ্ছেন কাপড়, অথবা অথচ তার প্রয়োজন একটা কম্বল, তার প্রয়োজন আরো আরো বেশি প্রয়োজন যে বিষয়টা সেটা আপনি দিচ্ছেন না। এই জন্য আমরা এই কাজটা না করি। এখানে আরো একটা বিষয় বলা বাহুল্য, আমরা জান না ভুলি, আমরা যাকাতের এই টাকা বা পয়সা দেওয়ার ক্ষেত্রে মনে করি সম্ভবত যাকাতের টাকাটা হজের মতো, হজ যেমন মানুষ সবার সাথে একসাথে করে, সবাই সবার হজ দেখে, এটাও মনে হয় সাংবাদিক ডেকে টিভি স্ক্রিনের সামনে এটা দলিলপত্র দিয়ে করে রাখতে হবে, না হলে হয়তো মানুষ ভুলে যাবে আমি যে যাকাত দিয়েছি। না, যাকাত তো হলো অনেকটা সদকা ওই অর্থে যে তোমার ডান হাতে দিয়েছে তো তোমার বাম হাত দেখে নাই। তো দেখেন ডান হাতের কত কাছের বন্ধু বাম হাত, বাম হাতকে না দেখায় ডান হাত কোনো কাজ করতে পারে? তারপরে বলে যে না, এত সংগোপনে দেওয়ার চেষ্টা করো যাতে করে তোমার এই দানটা বাম হাতেও ফিল না দেখে। তো এই জন্য জাকাতটাকে আমরা গোপন করার চেষ্টা করি। এটাও আমাদের একটা ভুল যে আমরা জাকাতের জন্য ফিল্মিং করি, এটাকে ছবি, পত্রিকা, আরো বিভিন্ন বিষয় দিয়ে এটাকে কিভাবে আটকে রাখা যায়, স্মৃতি রাখা যায়। স্মৃতি রাখার প্রয়োজন নাই, এটা যদি আল্লাহর দরবারে সেভ হয়ে যায় আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার এটার স্ক্রিন নিয়ে নেন বা আপনারা এটা দেখে নেন, আর কারো দেখতে হবে না। এখন আপনি রাতের অন্ধকারে দেন, দিনের আলোতে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দান দেখছেন। এটা আমাদের অনেক সময় ভুলে আমরা এই কাজটা করি, এই ভুল থেকেও আল্লাহ পাক আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। এরপরে আমরা অনেক সময় যাকাত আদায় করলে সম্পদ হ্রাস পায়, অথবা যাকাতের ইয়ে টাকাগুলোকে আমরা এমন এমন খাতে ব্যবহার করি যেগুলো আমাদের ইন্টেনশন ভালো থাকে যে এটা আমি এই জন্যই দিচ্ছি যাতে করে এই বিষয়টা অথবা এই প্রজেক্টটা দাঁড়ায়া যায়, কিন্তু যাকাতের পয়সা কোনো প্রজেক্টে দেওয়া যাবে না। আমি এক্সাম্পল হিসাবে দিচ্ছি, অনেক সময় অনেক ভাইকে দেখা যায় যে আমরা টিভি চ্যানেলকে যাকাত দিচ্ছি যাতে করে, এবং টিভি চ্যানেলও লিখছে যে যাকাত যোগ্য, অর্থাৎ যাকাত অ্যাপ্লিকেবল। আপনি ইচ্ছা করলে এই চ্যানেলের টিভি, এই চ্যানেল নির্মাণের ক্ষেত্রে অথবা এস্টাবলিশ করার ক্ষেত্রে আপনার যাকাতের অনুদান দিতে পারেন। আমরা এখনো পর্যন্ত কোরআন এবং হাদিসের যে স্টাডি সে অনুযায়ী টিভি অথবা এরকম এই ধরনের কোনো প্রজেক্টকে জাকাত, জাকাতের যারা প্রাপ্তি অথবা রিসিভার যেটাকে বলি, একটা হলো সেন্ডার যারা দিচ্ছেন, আর একটা হলো রিসিভার। রিসিভার একটা ব্যক্তি, নট একটা সংগঠন, নট একটা আপনার একটা গ্রুপ, যেটাকে কোম্পানি, এই ধরনের কোনো বিষয়কে প্রজেক্টকে জাকাত দেওয়া যাবে না। তো এটা আমরা খুব স্মরণ রাখি। অনেক সময় আমরা এটা করে ফেলি। মসজিদের দান বক্সে আপনি জাকাতের টাকা ছেড়ে রেখে দিলেন, অথবা আপনি মাদ্রাসার নির্মাণাধীন কাজে জাকাতের টাকা দিয়ে দিলেন, এটা আদায় হবে না। জাকাত পাবে দুস্থ গরিব লোক, জাকাত কোনো ব্যক্তি পাবে, কোনো প্রতিষ্ঠান পাবে না। হ্যাঁ, কোনো প্রতিষ্ঠান যদি সবার পক্ষ থেকে, আমরা যেহেতু জাকাতকে কোথায় দান করতে হয়, জাকাতের যথাযোগ্য ব্যক্তি পর্যন্ত আপনি পৌঁছা আপনার জন্য মুশকিল অথবা কঠিন, because of your business, আপনি ব্যস্ত মানুষ, তো কোনো ইসলামিক প্রতিষ্ঠান যদি জাকাত কালেকশন করে এই কথার উপরে যে আপনারা ইচ্ছা করলে আমাদেরকে জাকাতের টাকাগুলো দিতে পারেন, আমরা আপনার পক্ষ হয়ে যথাস্থানে সঠিক জায়গায় আপনার জাকাতের টাকাগুলো খরচ করার চেষ্টা করব। আর আপনার কাছে সে প্রতিষ্ঠানকে বিশ্বস্ত মনে হয় তাহলে জাকাত দিতে পারবেন। তার মানে হলো আপনি ওই প্রতিষ্ঠানকে জাকাত দিচ্ছেন না, আপনি ওই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনার জাকাতের টাকাগুলো আদায় করার ব্যবস্থা করছেন, এটা জায়েজ আছে। এরপরে এটা আমাদের অনেক সময় জানা রাখা এই জন্য প্রয়োজন যাতে করে অনেক সময় আমাদের ধোকা না খায় মানুষ। অনেক সময় বিভিন্নভাবে যখন প্রয়োজন হয় তখন শরীয়তের অনেক মাসলা মাসাইলকে আমরা হয়তো নিজের স্বার্থে ব্যবহারের জন্য চেষ্টা করে। তো আপনার যদি জাকাতের বিষয়টা জানা থাকে, আপনি আপনার অন্য কোনো ফান্ড থেকে দিয়ে দিলেন যে ঠিক আছে আমি জাকাতের জায়গা আমি জানি এখানে দেওয়া যাবে না, তো আমার, অথবা অনেক সময় আমাদের না জানা থাকার কারণে আপনি বলছেন না কিছুই, কিন্তু আপনি মনে মনে নিয়ত করে নিয়েছেন এই টাকাটা আমার জাকাত থেকে দিয়েছি, কিন্তু আপনার তো ওনারা চেয়েছেন আপনার কাছ থেকে ডোনেশন, আপনি দিয়ে দিয়েছেন জাকাত, কিন্তু আপনি উল্লেখ করেননি। আপনার মনে মনে আছে যে জাকাতের টাকা বললে ওনারা মনে কষ্ট পাবে, কিন্তু আপনার জাকাতের টাকা এখানে ব্যবহার করতে পারবেন না। তো এই জন্যেই আমাদের ভুলগুলো জেনে রাখা উচিত। অনেক সময় রমজানের হাফেজ অথবা রমজানের মসজিদের কোনো কিছু কিছু আমাদের এক্সপেন্স আছে, নর্থ আমেরিকাতেও আছে, বাংলাদেশেও আছে, সব জায়গায় আছে, আমরা জানি। তো আমরা অনেক সময় জাকাতের কিছু একটা অংশ ওখানে দিয়ে দিই, দিয়ে দিই বলে যেটা ম্যানেজ ম্যানেজ করে নেওয়া উচিত। মসজিদ অনেক সময় পাবলিক থেকে, মুসল্লি থেকে কিছু জাকাতের টাকা কালেকশন করে, সেগুলোকে এই ক্ষেত্রে ব্যবহার করার চেষ্টা করে, কোনোভাবে সেটা জায়েজ হবে না, এটা একটা ভুল আমাদের। অনেক সময় অনেক মা বোন তাদের ব্যবহৃত যে অলংকার আছে, এই অলংকারকে মনে করে যে এটা সম্ভবত জাকাতের অন্তর্ভুক্ত নয়, আয়তামুক্ত আয়তাভুক্ত নয়, এই এটা বরঞ্চ এর জাকাত দিতে হয় না, কারণ এটা তো আমি ব্যবহার, যেমন জামা কাপড় ব্যবহার করছি, জুতা ব্যবহার করছি, চশমা ব্যবহার করছি, অথবা আমার এরকম আরো অনেক জ্যাকেট, অনেক কিছু আছে, গাড়ি, এরকম ব্যবহারযোগ্য একটা জিনিস না। স্বর্ণ যদি অলংকার আকারে থাকে, স্বর্ণ যে শেপে থাকুক না কেন রিকোয়ার্ড, স্বর্ণ যে শেপে থাকবে, স্বর্ণ এবং রূপা আপনাকে জাকাত দিতে হবে কোনোভাবে। ইভেন আপনি যদি কারেন্সি অথবা ক্যাশ মানি কতগুলোকে সুন্দর করে গোছায়া এটাকে একটু বক্স বানায়া এটাকে বক্স হিসাবে ব্যবহার করেন, তারপরে এই টাকাগুলোর উপরে দিতে হবে এই জন্যে যে এটার মূল্যমান আছে, এটাকে খুলে এখন বিক্রি করলেই বিক্রি হয়ে যাবে। নোট দিয়ে যদি আপনি এভাবে ছোট্ট একটা টয় বানায় রাখলেন যে এটা তো টয়, তাও হবে না, কারণ এর ভিতরে টাকাটার মান মূল্যমান আছে। এক্স্যাক্টলি স্বর্ণ এবং রূপা যে শেপে থাকুক না কেন, সেটা যদি আপনি একদম বিস্কিট অথবা এটা দিয়ে কোনো কিছু করছেন না, এমনি রেখে দিয়েছেন শো পিস, এর উপরও জাকাত আসবে। এর উপরে স্বর্ণ রূপাকে যদি আপনি অলংকার বানায় পড়েন, তার উপর তো অবশ্যই জাকাত আসবে। এখানেও আমাদের একটা ভুল ধারণা কাজ করে। ঋণ হিসাবে অনেক সময় আমরা সুদের অংশকেও বিয়োগ করা, আমরা অনেক সময় যে যখন আমাদের জাকাত দিতে থাকি তো আমরা আমাদের ঋণগুলোকে হিসাব করি যে আমি কত টাকা ঋণী। তো আমরা অনেক সময় এরকম করি, আল্লাহ মাফ করে, প্রথম তো হলো সুদের কারবারের সাথে জড়িত থাকিয়া জাকাতের বিষয়টাকে মিলানো জায়েজ নেই। তারপর আপনাদের জ্ঞাতার্থে বলছি যে আপনি এক লক্ষ টাকা ঋণগ্রস্ত আছেন, তো আপনি মনে করছেন যে আমি যদিও এক লক্ষ টাকা ঋণগ্রস্ত আছি, কিন্তু এই ঋণটা আমি এইভাবে নিয়েছি যে আমার থেকে উনি এক লক্ষ বিশ হাজার টাকা আদায় করবেন, এই শর্তে আমাকে এক লক্ষ টাকা দেওয়া হয়েছে, সুতরাং আমার পাঁচ লক্ষ টাকা এখন সব কিছু আপনি কর্তন করার পরে দেখছেন আপনার জাকাত আসবে পাঁচ লক্ষ টাকার উপরে। তো আপনি ওখান থেকে এক লক্ষ বিশ হাজার টাকা কেটে রেখে দিচ্ছেন, যেহেতু ওই ভাই আমার কাছ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা নিবে, তো আপনি এখন আহ তিন লক্ষ আশি হাজার টাকার উপরে জাকাত দিচ্ছেন না, আপনাকে চার লক্ষ টাকার উপর দিতে হবে। আপনি ওই যে সুদের যে অংশ সেটাকেও হিসাব করছেন, এটা জায়েজ না, ভুল আমাদের। আপনারা হয়তো অনেকে বুঝতে পারছেন কিনা আমি জানি না, আবারও বলছি, প্রথম তো হলো সুদের কারবারের সাথে জাকাতের বিষয়টাকে মিশ্রণ করা, এটা একটা অপরাধ।
তারপরেও যেহেতু আমরা কোনো না কোনোভাবে জড়ায় আছি, এই জন্য এই মশলাটা বলা। সেটা হলো যে আপনি কারো কাছ থেকে এক লক্ষ টাকার ঋণ নিয়েছেন, কিন্তু আপনি এখন যাকাত দেওয়ার ক্ষেত্রে হিসাব করতেছেন যে যেহেতু আমাকে ফেরত দিতে হবে এক লক্ষ বিশ হাজার, কারণ বিশ হাজার টাকা সে আমার থেকে বেশি নেবে, because of his giving one এক লক্ষ টাকার বিনিময়ে বিশ হাজার টাকা সুদের অংশে বলতে পারেন। তো আপনি এখন সেটাকে ঋণের সাথে মিলিয়ে নিলেন যে আমার ঋণটা এক লক্ষ না এক লক্ষ বিশ হাজার, এটা করা যাবে না। সুদের অংশকে কখনো যাকাতের বিধানের কোনো বিষয়ের সাথে সংযুক্ত করা যাবে না, এটা হলো মেইন কথা। এছাড়া সুদি উপার্জনের উপরে এখন প্রশ্ন আসতে পারে যে আমার কিছু উপার্জন আছে যেগুলো সুদের, এবং এই টাকাগুলো আমি, অর্থাৎ ওই ভাইয়ের কাজই হলো যে উনি সাধারণত মানুষের কাছে মানুষকে টাকা দিয়ে সেই টাকার উপরে উনি উপার্জন করে সেটার উপরে উনি চলেন, তাহলে কি ওনার এই সুদগুলোর উপরে যাকাত আসবে কিনা? প্রথম তো হলো সুদের কারবারি করে বেনিফিটেড হয়ে আপনি যে ক্যাপিটাল গেইন করেছেন এর উপরে যাকাতের চিন্তা করা এটাও গুনাহ। তারপরেও যাকাতের সওয়াবের আশা না করে সেগুলো দান করে দেওয়া উচিত কোনোভাবেই। এরপরও যদি আপনি মনে করেন যে আপনার জীবনটাই এভাবে, যে আপনার আপনার ব্যবসাটাই হলো যে ক্যাপিটাল গেইন করা, মানুষকে টাকা দিয়ে চড়া সুদ অথবা যেভাবেই আপনার সিস্টেম, তারপরও আপনি জাকাতের সময় জাকাতের হিসাবে যেভাবে জাকাত দেওয়ার পদ্ধতি সেটা আদায় করবেন এবং সওয়াবের আশা না করে তওবা ইস্তেগফার করতে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফয়সালা করবেন আপনার এই সুদি কারবারের সাথে জড়ায় থাকার যে গুনাহ সেটা তো অবশ্যই আপনি প্রাপ্ত হবেন। এছাড়া জাকাত আদায় নিজ আত্মীয় স্বজনের মাঝে অনেক সময় আমাদের একটা টেন্ডেন্সি কাজ করে, মানসিকতা, যে আমরা খুব কাছের যারা আসল সত্যিকার অর্থে জাকাত পাওয়ার যোগ্য তাদেরকে আমরা জাকাত দিতে চাই না, আমরা দূরে দূরে জাকাত দিই, অথবা অথচ কাছের লোকদেরকে, এই জন্য আমরা প্রথম কাছের এবং পাশের বেশি প্রয়োজনীয় লোকদেরকে জাকাত দেওয়ার চেষ্টা করি। এর বিপরীতে একটা কথা বলি, আবার অনেক সময় আমরা আমাদের জাকাতের টাকাটাকে ঘরের ভিতরে ঘোরানোর চেষ্টা করি, অর্থাৎ খুব কাছের একে আপনি ইচ্ছা করলে আপনার সাধারণ ডোনেশন দিতে পারেন, অথবা this people are getting, এই লোকগুলো আপনার কাছ থেকে অন্যান্যভাবে বেনিফিট পাচ্ছে। কখনো আপনি বিদেশ থেকে ভালো ভালো আইটেম পাঠাচ্ছেন, জিনিস পাঠাচ্ছেন, ফোন পাঠাচ্ছেন, এদেরকে আবার জাকাতের টাকা দিচ্ছেন না। এদেরকে চেষ্টা করবেন খুব কাছের ভাই বোন, চেষ্টা করবেন নিজের অন্য অন্যান্য অন্যান্য ডোনেশন দেওয়ার, যদিও তারা যোগ্য, তার যদিও তারা দরিদ্র। আর এর পাশে যারা একটু কাছে, আপনার এলাকার মধ্যে নিম্ন, আপনার এলাকার মধ্যে একটু ছোট, একটু যাদের অসচ্ছলতা আছে, তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন সবচেয়ে প্রথমে। এরপরে আমরা অনেক সময় জাকাতের টাকা একটা কাজ করি যেটা সবচেয়ে বেশি জঘন্য, আমরা আমাদের কাজের মেয়েদেরকে জাকাতের টাকা দিতে থাকি, সেটা থেকে তাদের স্যালারি দিয়ে থাকি এবং আমরা লিখতে থাকি যে এটা আমার জাকাতের টাকা থেকে যাচ্ছে। না, এটা কোনোভাবেই কোনো কোনোভাবে বিনিময় মজুরি হিসাবে জাকাতের টাকা দেওয়া যাবে না। তাকে তার চাকরি, তার বেতন ভিন্নভাবে থাকবে, জাকাতের টাকা দিয়ে দিয়ে কর্তন করা এটা কোনোভাবে শ্রমের বিনিময় এটা যাবে না। জাকাতের ব্যাপারে আরো একটা ভুল ধারণা আমাদের, যে আমরা সবাই জাকাতের মাস রমজান মাসকে বানাই, যেটা আমি আগেও একবার উল্লেখ করেছি। এটাও আমাদের একটা ভুল ধারণা যে জাকাত শুধুমাত্র রমজানে দিবেন, এমন না।
যাকাতের ক্ষেত্রে এই ভুল ধারণাগুলো আমাদের মধ্যে অনেকভাবে কাজ করে, যার কারণে অনেক সময় আমরা হয়তো এই ভুলগুলোর সাথে যাকাত প্রদান করছি গত দশ বছর অথবা বিশ বছর। এই জন্য আমি মোটামুটি যাকাত বিষয়ক সামান্য কিছু যে আলোচনাগুলো আছে এগুলো আপনাদের মধ্যে আলোচনা করেছি। এর মধ্যে যদি আপনাদের কোনোটা মনে হয় যে আমরা এই ভুলটা করে ফেলেছি, আমরা ইস্তেগফার করি, তওবা করি, দোয়া করি যে আল্লাহ আমার জানা ছিল না, ইনশাআল্লাহ না জানা থাকার কারণে আল্লাহ পাক হয়তো আমাদেরকে মাফ করে দিবেন। ওয়ান্স নাও যখন আমরা এখন জানতে পারলাম, তো এখন থেকে আমাদের কাছ থেকে যেন এই ভুলগুলো না হয়। আপনারাও যখন জেনেছেন, যারা আপনার আশেপাশে আছেন এখনো পর্যন্ত জানেন না, শোনেন নাই, তাদেরকে এগুলো জানানোর চেষ্টা করা। ইনশাআল্লাহ যদি আমরা যাকাতগুলোকে আমাদের ভুল ত্রুটি মুক্ত করে যাকাত প্রদান করতে পারি, যদিও সেই অংশটা কম হোক না কেন, ইনশাআল্লাহ কাল ময়দানে মাহশারে যাকাত প্রদানের যে সওয়াব এবং যে রিওয়ার্ড ইনশাআল্লাহ আল্লাহ পাকের উপর আমরা আশা এবং ভরসা করছি সেটা পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমাদের সামান্য অথবা বেশি যে যাকাতটুকুনি আমরা আদায় করি না কেন সেটাকে ভুল মুক্ত এবং সেটাকে রিয়া মুক্ত, লোক দেখানো মুক্ত করার তৌফিক দান করেন। এ বলে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।